আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, রাসূল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করার চেষ্টা করব, আল্লাহ পাক যদি তৌফিক দান করে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের জিকির, আমরা আজকের আলোচনা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে জিকির, সুবহানাল্লাহ, নিয়মিত যারা জিকির করব তাদের কলব পরিষ্কার হয়, মনে শান্তি আসে। আল্লাহ পাক ওই ব্যক্তির মনে শান্তি দান করেন। সুবহানাল্লাহ। জিকির করলে ইমান তাজা হয়, জিকির করলে অন্তর পরিষ্কার হয়। জিকির যে ব্যক্তি করে ওই ব্যক্তির উপরে কোনো অন্য মানুষ কোনো কিছু করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরে শান্তি দান করে। এই জন্য আমরা সব সময় জিকির করব, আল্লাহর জিকির করব। সবচেয়ে বড় জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকিরগুলো আমরা করব, কলব পরিষ্কার হবে, অন্তরে শান্তি দিবে কে? আল্লাহ। দুনিয়ার কেউ শান্তি দিতে পারবেন না। আমি আপনি যদি দুনিয়ার সারা জীবন একজনের গোলামি করে, একজনের ইবাদত করে, কেউ শান্তি দেওয়ার মালিক নয়। একমাত্র আল্লাহর গোলামি করলে, আল্লাহর জিকির করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অন্তরে শান্তি দেওয়ার মালিক, আমাদেরকে খাওয়ানোর মালিক, আমাদেরকে চালানেওয়ালার মালিক। সম্মানিত হাজিরিন, আমি আমার না, আমি আর কি বলবো, আমরা নিজেরাই তো নিজেদের না, একমাত্র আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করব না কেন? কারণ এই আল্লাহ আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছেন আল্লাহ পাকের গোলামি করার জন্য, আল্লাহর জিকির করার জন্য। কেন এত অহংকার, কেন এত তাকাব্বুরি, কেন এত শক্তি? সব কিছুর মালিক তো আমার আল্লাহ। এত কিছু করবা না, এত ভাবনা ভাববা না, একমাত্র আল্লাহর ভাবনা ভাবলে দুনিয়াও কামিয়াল, পরকালও আল্লাহ পাক কামিয়াল বানিয়ে দিবে।
সম্মানিত হাজিরিন, এই দুনিয়ার জমিনে যতদিন হায়াত আছে আমরা থাকতে পারবো, এক সেকেন্ডও বেশি থাকতে পারবো না। আল্লাহ পাক কুরআন কারিমে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। একজন ব্যক্তিও দুনিয়া চিরদিন থাকতে পারবে না। আল্লাহর যতদিন, যার যতদিন হায়াত আছে এই দুনিয়ার জমিনে থাকতে পারবা, যার যতদিন হায়াত আছে অতদিনই থাকতে পারবো। আল্লাহ বলছেন কুরআন কারিমে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মরতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কেউ দুনিয়াতে থাকার জন্য আসে নাই, কেউ থাকতে পারবো না। আমাদের পূর্বপুরুষরাও চলে গিয়েছে, এভাবে আমরাও থাকতে পারবো না। দুনিয়ায় চললে তুমি দুনিয়ার চিন্তায় যদি তুমি পেরাশানি যদি পড়ে যাও, আখেরাতের চিন্তা না করো, যেই জায়গায় তুমি সারা জীবন থাকবা অনন্তকাল, ওই জায়গার চিন্তা যদি না করি, হাসরের চিন্তা যদি না করি, পরকালের চিন্তা যদি না করি, তাহলে দুনিয়া বরবাদ, পরকাল তো বরবাদ হবে। এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা নিজেরাও চিন্তা করে চলবো, অন্যদেরকে আল্লাহ পাক যেন আমাদের চিন্তা করার চলার তৌফিক দান করেন। আমরা দাওয়াত দেব, একজন আরেকজনকে দাওয়াত দেব, কারণ অনেকে দুগায় পড়ে, শয়তানের দুগায় পড়ে, অথবা নামাজ পড়ে না, অথবা গুনার কাজ করতে পারে। আমরা বাধা দেব, আমরা সকলে বোঝাবো, একজন আরেকজনকে বোঝাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকটা মুসলমানকে সে তৌফিক দান করে। এই জন্য আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব আর দোয়া করব আল্লাহর কাছে।
দুনিয়ার তো আমরা একজনের আরেকজনের কাছ থেকে একদিন অথবা দুই দিন কোনো কিছু চাইলে ওই ব্যক্তি মন খারাপ করে ফেলে, ওই ব্যক্তি তোমার উপরে নারাজ হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমার কাছে চাইবা আমি খুশি, আমি আল্লাহর কাছে যদি না চাও আমি নারাজ।
সুবহানাল্লাহ, আল্লাহ পাক এত দয়ালু, এত রহমান।
আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি,
আল্লাহর কাছে না চাইলে আল্লাহ নারাজ হয়ে যায়। এই জন্য আমরা সব সময় আল্লাহর কাছে চাইব, আমরা জিকির করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আল্লাহ যেন আমাদের প্রত্যেকটা মুসলমানকে সে তৌফিক দান করেন। আমিন।